आ जाओ। क्या कर रहा है बाबू? क्या खाया? ए दो दो नींद से उठा और इसको देखो क्या कर रहा है, प्लम फल खा रहा है। अच्छा लगता है आपको? आपको अच्छा लगता है? आप देखो नींद से उठा, अच्छे से मुंह धुलाई किया कि नहीं?
ये बाद में करूँगा।
बाद में धुलाई करोगी, पहले खाना है बाद में धुलाई करना है। ये कौन सा तरीका है बाबू, कौन सा तरीका है ये? अच्छा लगता है ये। और हम लोग ना पहली बार लेके आया था ना ये फ्रूट्स, तो ये प्लम फल उसको बहुत अच्छा लग रहा है। जब खाना है तो दो दो, सुबह से दो खाया, फिर लेके आया, फिर दो खा रहा है ना। थोड़ा सा बचा है, ज़्यादा पूरा ही तो वो ही खा रहा है। और इसको कुछ नहीं चाहिए ना, इसको इतना फ्रूट्स तो नहीं चाहिए। আসছে দুজনে টিউশন থেকে, আর ব্যাগগুলো রেখে হাতে কি আছে?
चॉकलेट।
চকলেট। সরে এসো, কে দিয়েছে? কে দিয়েছে শুনি, এদিকে এসো।
স্যার।
স্যার টিউশনে দুজনেই গেছিল, তাই একটা 5 স্টার দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
আর এখন আমি ছাড়াচ্ছি আদা রসুন, আর এদিকে বসিয়েছি ডাল ভাত বসিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়াচ্ছি।
पिघल गया, पिघल गया।
এই দেখ, দাদাকে দাও।
छिरोली दूंगा वही 50-50 बोला।
ঠিক আছে। এখন জানো তো বন্ধুরা, এখন বানাবো একটু আলুর চোকা। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, আর এই যে ছোট ছোট পিস করেছি, দেখো ছোট ছোট। আর একটু বড় বড় করা যায়, কিন্তু আজকে আমার মনে হলো একটু ছোট ছোট করব, তো তাই একটু ছোট ছোট বানালাম। তো তারপরে এটা আমার গরম হয়ে গেছে, আর এতে আমি দেব একটু 4টে 5টা একদম রসুন, কারি পাতা, সর্ষে। খুব সুন্দর একটা গন্ধ বার হবে এর মধ্যে থেকে, দারুণ একটা খুশবু আসবে। তারপরে দেব পেঁয়াজ কোচাগুলো।
পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা না ভাজা ভাজা হয়ে গেছে, স্টিলের কড়া তো ওই জন্য একটু। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি নুনটা দেব, তার কারণ আগে আমি দিইনি, সেটা হচ্ছে আমার আলুতে লবণ দেওয়া ছিল না। এবারে অল্প করে হলুদ দেব আর দেব ধনে পাতা, দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। ফাইনাল লুক এরকমই আসবে। আর কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি না কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো চিড়ে, আর সেটাই আর দেখানো হয়নি।
मम्मी इसको बाहर के दो।
তো যাই হোক, দেওয়ার মধ্যে শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। বাস আমার কমপ্লিট। এবারে আমি বন্ধ করে দেব। আমি যখন ভিডিও বানাচ্ছি তখন এ চলে এসছে, পাঁপড় ভাজা খাবে, এখনই খেয়ে নেবে, তাহলে ভাতের সঙ্গে কম পড়বে। আবার বার করেছি, ভাজবো। আর এখানে করেছি aloo choka, দেখালাম তোমাদের। আর এর মধ্যে বানিয়েছিলাম ডাল। আর এর দেখবে, এ আমার সঙ্গে আয়, এ দেখো এখানে করছিল, কি করছিলে তুমি পড়াশোনা? হোমওয়ার্ক করছিল, 2-এর আর 3-এর টেবিল লিখছে, তো হয়নি, ভালো হয়নি। আর লিখতে লিখতে পাঁপড় ভাজা চাইতে গেছে, তাই তো? চলো তুমি একটা নাও, দাদাকে একটা দাও। এ নাও, তুমি একটা নাও, গরম নেই, দাদার একটা দেবে, যাও দাদাকে দিয়ে এসো। আর এ পড়াশোনা করছে, এখানে বসে পড়াশোনা করছে।
नहीं खाना दादा को नहीं खाना ना।
খেয়ে নে, খা, কেন খাবি? এখন বাজছে 9:30, কিন্তু ঘড়িটার ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে। আর এ বসেছে এখন, হোমওয়ার্ক করেছো? করেনি, বাকি আছে। খিদে পেয়েছে, টিফিন করেনি, খিদে পেয়েছে, ওই জন্য খেতে বসে গেছে।
ठीक है,
aloo choka, ঝিঙে পোস্তটা, এটা ঝিঙে পোস্তটা ছিল, ওইটা ওকে দিয়েছি, ও সকালে খায়নি ওই জন্য দিয়েছি। আর এ তো খাবে না, এ চাইছে আরও একটু বেশি করে ডাল দেবো, তাই তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেবো।
इधर से ज्यादा मुंह की बना
হ্যাঁ জ্বালামুখী বানানা है इसको না, ঠিক है ঠিক है।
जापान क्यों बना दिया?
হ্যাঁ তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবারে সব কিছু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এবারে যাব ঘুমাতে, কারণ ঘুম পাচ্ছে। আর এটা না সকালে কেটেছি, দেখো এতটা বড়, এর হাফের বেশি কেটে নিয়েছিলাম, কিন্তু খেতে এতটাই বাজে, না আছে মিষ্টি আর না আছে খেতে কি যে বাজে জানি না।
दो मुझे दो, मुझे भी दो, मुझे भी खाना है,
দুটোই হয়েছিল 500, কিন্তু ভালো নয়, একদমই ভালো লাগছিল না খেতে। তাই এখন ভাবছি, দেখ এ বলছে আমি খাবো, কিন্তু খেতেই চায় না।
मुझे भी दो ना।
খাও। চলো আজকেকার ভিডিও এখানেই স্টপ করছি।
काट के दो, काट
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতো টাটা, আবারও পরে দেখা হবে।
काट के दो।
আর ওর পেয়ারাটা আমি কেটে দিই, ও খাবে।